জাতি অর্থাৎ মুসলিম অবলম্বনকারীদের সম্পর্কে আদেশ দিয়েছেন এবং নিজেদের মধ্যে ঝগড়া ও বিবাদ বিচ্ছেদ থেকে দূরে থাকতে বলেছেন। কেননা নিজেদের মধ্যে যদি ঝগড়া ও বিবাদ বিচ্ছেদ যদি সৃষ্টি হয়, সে জাতির শক্তি হারিয়ে যায়, সে জাতি কখনো সফলতা হতে পারে না। এর জন্য একজন দার্শনিক, বিখ্যাত দার্শনিক বলেছেন, "Where there is unity, there is always victory." অর্থাৎ একতাই
প্রিয় ভাইরা আমার, এ কারণটি ছাড়া আরেকটি বিশেষ কারণ রয়েছে যে আমরা নিজেদের মধ্যে একতা ও ভ্রাতৃত্ববোধের অবক্ষয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, "লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লিআখিহি মা ইউহিব্বু লিনাফসি।" তোমরা ততক্ষণ পর্যন্ত পূর্ণ মুমিন হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত তোমার ভাইয়ের জন্য যে বস্তুটি পছন্দ করবে, যা তুমি নিজে পছন্দ করো। এ হাদিস দ্বারা প্রমাণিত হয় যে আমরা নিজে যে বস্তুটি পছন্দ করব, সে জিনিসটি যেন আমরা ইসলাম, অর্থাৎ যারা ইসলাম থাকে তার আমরা প্রিয় ভাইয়ের জন্য আমরা সে বস্তুটিকে পছন্দ করব। আরও আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, "ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবা আকওয়ামান ওয়া ইয়াদাউ বিহিল আখারিন।" এই কোরআনের মাধ্যমে আল্লাহ তাআলা কোনো জাতিকে উন্নত করেন এবং কাউকে অবতরণ করেন, অর্থাৎ নিচু করেন। আরও আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, "তারাকতু ফিকুম আমারাইনি লান তাদাল্লু মা তামাসসাকতুম বিহিমা।" তোমাদের মধ্যে আমি দুইটি জিনিস রেখে গেছি।